শীতের মতো গায়ে রোদ্দুর লাগিয়ে বসে পড়েছি রান্না করতে। তো দুপুরের রান্না নয়, সকালের রান্না করছি। আর এদিকে আমি দুপুরের রান্নার জন্য কোটাকুটি শুরু করেছি। মাছওয়ালা দাদার হাঁক পেতেই আমি জিজ্ঞাসা করলাম কি মাছ। তো আমার আজকে প্রয়োজন ছিল চিংড়ি মাছ, আর ওনার কাছে রয়েছে রুই, কাতলা আর চিংড়ি। চিংড়ি নামটা কানে আসা মাত্রই আমার মনের মধ্যে কেমন একটা খুশি হয়ে গেল। তো দৌড়ে যাচ্ছি দেখো। আমি ভেবেছিলাম আজকে যদি বাড়ির কাছে চিংড়ি না পাই তাহলে কিন্তু বাজারেও পাঠাতে হবে চিংড়ির জন্য, কারণ কালকে বাবু যে এঁচোড়টা এনেছিল সেই এঁচোড়টা রান্না করব চিংড়ি দিয়ে। চিংড়ি মাছগুলোর দাম বলছিল 300 টাকা কেজি, তো আমি একটু কমিয়ে ছমিয়ে 270 টাকা কেজিতে নিলাম। তো দেখো নেওয়া হয়ে গেছে। যেখানে বসে সবজি কুটছিলাম সেখানে বসেই আমি মাছ বাছছি। আজকে সকালবেলায় ওঠার পর কিছু শেয়ার করা হয়নি তোমাদেরকে। সমস্ত কাজ সেরেছি, ঘর বাইরের কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি বসে পড়েছি এই রান্নার কাজে। তো তারপরেই ভাবলাম ব্লগটা স্টার্ট করি। কালকে বাবু ঝিঙে এনেছিল, ঝিঙে কোটা হয়েছে, ঝিঙে পোস্ত হবে, আর এঁচোড় এনেছিল, এঁচোড় চিংড়ি হবে।
500 গ্রাম চিংড়ি মাছ বাছার পরে দেখো কতটুকুনি হয়েছে। মানে যখন কেনা হয় দেখতেই এত লাগে, তারপর বাছা হয়ে গেলে একটুখানি হয়ে যায়। সকালের ভাত হয়ে গেছে, দুপুরে রান্নার ব্যবস্থা করছি, এই চলছে প্রত্যেক দিনের মতো।
মাছ ধোয়ার পর অন্যদিন এখানে বসে রান্নাবান্না করি, তারপরে সেগুলো তোমরা দেখো, কিন্তু আজকে আর কিচ্ছু রান্না শেয়ার করিনি। রান্না হয়ে গেছে, ঝিঙে পোস্ত বানিয়েছি, আলু ছাড়াই ঝিঙেটা পোস্ত করেছি, আর চিংড়ি মাছ এঁচোড় আলু দিয়ে একটা তরকারি। ভাবলাম ঝিঙের খোসাটা বাটা করব, দিয়ে আর ইচ্ছা করলো না আজকে। কালকে হবে না, কালকেই বা কী হবে, আমি ওই ফ্যানের ডেচকির মধ্যে দিয়ে ফেলে দিয়েছি, যদি রেখে দিতাম তাহলে আবার না কালকেও হতো। একবার ভাবলাম চিংড়ি মাছের মাথা কাটা দিয়ে তারপরে ঝিঙের খোসা কাটা দিয়ে একসাথে বাটি, বলে না, এই মাথার মধ্যে ভাবনা চিন্তা তো অনেক কিছুই আসে, কিন্তু ভাবনা চিন্তা মতো কাজ হয় কতটুকু। ভীষণ রোদ্দুর। ও গেছে একটু সেলুনে, গতকালকেই তো সেলুনে যাচ্ছিল, কিন্তু ওই যে পূর্ণিমা ছিল বলে দাড়ি ফাড়ি কাটেনি, এখন মনে হয় পূর্ণিমা ছেড়ে গেছে। তো যাই হোক, আবার ঘরে যাব, ঘরে গিয়ে কটা লিচু খাবো। কালকে বাবু অনেক লিচু নিয়ে এসছে, সবাইকে দেওয়া হয়েছে, আর বাদ বাকি আমাদের ঘরে রয়েছে, টুকটাক করে খাওয়া হচ্ছে। আমার যা অবস্থা হয়েছে দশা দেখে মশা পালাচ্ছে, কেউ দেখে আমাকে বলবে যে সকালবেলা স্নান করেছি, মানে স্নানের পর অনেকটা টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, এখন দুটো পার হয়ে গেছে, ভিডিও চলে গেছে। আচ্ছা, ভিডিওর কথা বলাতে আমার একটা কথা মাথায় আসলো, কয়েকদিন আগের ভিডিও এটা। তো আমি ঝাড় দিতে দিতে ব্লগটা স্টার্ট করেছিলাম, তো অনেকে মানে একজনা লিখেছে, অনেকজনা লাইক করেছে, সেই কমেন্টটায় 25-26 জনেরও মনে হয় বেশি বলছে যে তুমি সকালবেলায় আমাদেরকে ঝাঁটা দেখিয়ে দিনটা শুরু করলে কি ভিডিওটা শুরু করলে। তো প্রথমত বলবো, যদি এই বিষয়টা খারাপ লেগে থাকে, একদিক থেকে ভাবতে গেলে হয়তো হ্যাঁ খারাপই লাগে যে প্রথমেই ভিডিও শুরুতেই ঝাঁটা দেখাচ্ছি,
সেই দিক থেকে ভাবতে গেলে হয়তো একটু খারাপ লাগে। তো আমি আর কখনো ঝাঁটা দেখিয়ে ব্লগ করব না। আমি চাই না আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কোনো কিছুতে খারাপ লাগুক। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে কি বলতো, আমাকে সকালে ঝাঁটা ধরতেই হবে। এটা শুধু আমি না, আমার মতো হয়তো অনেকেই আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মানে বাসি ঘর বাসি উঠোন ঝাড় না দিয়ে তো অন্য কোনো কাজের কথা ভাবতেই পারি না। আর ওই সকালে বাসি বাসন মাজা আর বাসি ঘর ঝাড় দেওয়া, তো সেই জন্য ঝাঁটাটা ধরতে হয়। তো আমি চেষ্টা করব যে ঝাঁটা দেখিয়ে আর ব্লগ করব না, কারণ আমি চাই না যে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের মনে কিছু খারাপ লাগুক, কোনো কিছু ঘৃণা লাগুক, সেটাও চাই না। আমি এমন কিছু কিছু বিষয় আছে, এমন কিছু কিছু কথা আছে আমি এড়িয়ে যাই। আমি জানি যে ব্লগটা যায় দুপুরবেলা 2টোর সময়, তো তোমরা সেই টাইমে অনেকে ভাত খেতে খেতে ব্লগ দেখো, তো ঘৃণা জাতীয় কিছু আমি মানে ব্লগে উল্লেখ করি না। অনেকে খেতে খেতে ব্লগ দেখো, তো সেক্ষেত্রে তোমাদের খারাপ লাগতে পারে, আমি হলে আমার ক্ষেত্রেও খারাপ লাগবে।
রান্না শেয়ার করিনি তো কি হয়েছে, এই যে খেতে বসে পড়েছি আমরা। আমি এখনো বসিনি, ও বসেছে, স্নান করে এইমাত্র ঘরে আসলো। আমাকে কিন্তু আর ঝিঙে দিও না,
যে ভালোবাসে তারটাই কম হ্যাঁ না, সমানভাবে নিতে হয় সব কিছু।
হলেই বা। ঠাটকাপা,
না
এরকম বলতে নেই, আমাকে অনেকটা দিয়েছো।
আমি বলতে হয়।
ও দেখো বাটি উপচে পড়ছে তরকারিতে, এঁচোড় চিংড়ি আর তার সাথে ঝিঙে পোস্ত।
ও, ছোট একটা বাটি নিয়ে বাটি উপচে বসে, তাহলে এই বাটিটা নাও তুমি।
না না বলছি তুমি সেলুনে গিয়ে এসছো, তাড়াতাড়ি হয়েছে, এখানকার সেলুনে খুব দেরি হচ্ছিল।
হ্যাঁ, সকালে গিয়েছি এসেছিলাম না, একটা সময় বাড়ি এসেছি, তারপরে আবার গিয়েছি বাইরে, তাড়াতাড়ি চলে এসেছি। চুলটা কালার করেছি, বয়সটা 25 বছর কমলো।
যা বয়স তার থেকে 25 কমে গেছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই আর বিছানায় উঠে শুলাম না, একটুখানি রাস্তার সামনে এসে দাঁড়ালাম। তবে একটা কথা বলি, আজকে কিন্তু আমার বাড়িতে থাকার কথা নয়, কারণ তোমরা অনেকেই হয়তো জানো যে এর আগের ভিডিওতে বলেছিলাম মাকে নিয়ে কলকাতায় যাওয়ার আছে ডাক্তার দেখানোর জন্য। তো আজকে আমি সেখানে যেতাম, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে। সমস্যা এটাই হয়েছে যে ওই বাবুকে নিয়ে যেতাম তো বাবুর একটু কাজ পড়ে গেছে, সেই কারণে আজকে যাওয়া হলো না। আর আমি চাইলে যে কোনো সময় রাজুকে নিয়ে যেতে পারি, মানে যে কোনো সময় না, শুক্রবার ছাড়া তো যাওয়া হবে না। কিন্তু ওর না সকালবেলা ঘুম থেকে উঠতে একটু সমস্যা হয়। ও উঠে পড়বে আমি যদি বলি, ও ঠিক যাবে, কিন্তু আমার একটু কেমন যেন লাগে। আর বাবু যায়, ও উৎসাহী আছে, তো ও ভাবলাম ওকে নিয়েই যাব। যদি আগামী সপ্তাহে বাবুর যদি টাইম নাও হয় আমি রাজুকে নিয়ে চলে যাব, আগামী সপ্তাহটা মিস হবে না। আর তাছাড়া আগামী পরশু দিন আমার দাদুর বাৎসরিক কাজ পড়ে গেছে। দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল, এক বছর পার হয়ে গেছে। দাদু আমাদের ছেড়ে চলে গেছে গত 24শে বৈশাখ।
মানে একটু মলমাস পড়েছিল, একটা মলমাস পড়েছে, নয়তো তিথি অনুযায়ী কিসের সমস্যার জন্য এই এতটা পিছিয়ে পড়েছে, জ্যৈষ্ঠ মাসে পড়ে গেছে বছর কিটা, তো এই কারণেই যাওয়া হলো না। আর আরেকটা কথা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে মায়ের শরীর কেমন আছে। মা ভালো আছে, মানে বিষয়টা আগেও বলেছি আবারও বলছি, মানে লিভারের সমস্যা পেয়েছে, বুঝতে পেরেছো, যে একদম উঠতে পারছে না কি কাজ করতে পারছে না সেরকমটা না, উপরের দিক থেকে শরীরের পরিস্থিতি ভালোই আছে, যেমন চলে তেমন চলছে। মানে রিপোর্টটা বেশ ভালোই খারাপ, আরও যে দুটো রিপোর্ট করতে দিয়েছে ওই রিপোর্ট দুটো কেমন থাকে আমি তো চাইছি যেন ভালোই হয়, সে কথা আর বলতে, তো ভালো হলে একটু নিশ্চিন্ত হব এই আর কি। তো আমি কমেন্টসে দেখলাম গতকালকের যে কাকিমা কেমন আছেন, তোমার মা কেমন আছে, তো ভালো আছে। আর আগামী পরশু দিনও আমি যাব আমাদের বাড়ি, যেহেতু দাদুর বাৎসরিক কাজ আছে, বাবা যাবে, আমার বাবাকে সকালের দিকে পাঠিয়ে দেবো, আর আমার একটু বেলা হবে, আমি ওর সাথে যাব। মা তো যায় না, মাকে আমার মা পরের দিন যেতে বলেছে, বলছে দিদিভাই তাহলে পরের দিন যাবেন, কারণ পরের দিন তো আর কোনো মানে ওইসবের ছোঁয়া নাড়া থাকবে না, মানে জিনিসটা পার হয়ে গেল আর কি। তারপরের দিন খাওয়া দাওয়া করতে পারবে মা আমাদের বাড়ি গিয়ে। যাবো, গিয়ে দুদিন থাকবো, যেদিন যাবো সেদিন থাকবো, পরের দিন থাকবো, তারপরের দিন আসবো, মাসিরা আসবে। তুমি কোথায় গিয়েছিলে? আমি তো তোমাকেই খুঁজছিলাম।
বেগুন হয়েছে গাছে,
মা বলছিল বেলা বৌমা বেগুন নেবা, একটা বেগুন হয়েছে, আমি একটা বেগুন দিয়ে কি করব, ওই জন্য নিলাম না।
ছোট ছোট।
তুমি তো মনে হয় দিনে 6-7 বার এইদিকে যাও দেখি।
আর শসা গাছে দেখলাম সব মানে শসার ফুল এসছে আর গুটি হয়েছে।
যেদিন তুমি পারুলিয়া থেকে বীজগুলো এনে বুনলে সেদিন বেলা 4:30 5টা বেজে গিয়েছিল তোমার ভাত খেতে খেতে।
একদম
তবে এটা সার্থক হলো বলো, যদি শশা টশা হয়।
সার্থক, মানে ভালো সার্থক। দেখো সব শসা হবে।
12 পাতার শশা একটা আছে, ওইটা আনতে পারোনি?
এটা তো 12 পাতায়।
12টার বেশি পাতা হয়ে গেছে, তবু শশা ধরেনি। মহারানীর সকাল হলো, হ্যাঁ সকালই হলো, কারণ এখন 5টা 15 মতো বাজে, কিন্তু ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে বাজে 11টা 20। মানে 5টা 15-য় ঘুম ভাঙলো মহারানীর। মানে দুপুরের ঘুম ঘুমিয়েছি, তাই এমন ঘুম ঘুমিয়েছি দেখো চোখগুলো ফুলে ঢোল হয়ে গেছে, ঘুমালেই আমার চোখ ফুলে যায়। তো যাই হোক 11টা 20 বেজে রয়েছে এখন, তাহলে দুপুরবেলায় রান্না বান্না করতে হবে। চলো রান্না বান্না করি। ঘড়িটা খারাপ হয়ে গেছে, দিয়ে ও বললো কি যে তুমি ঘুমাও, আমি বাইরে যাই, বাইরে গিয়ে চা খেয়ে আসি আর ঘড়ির ব্যাটারিও নিয়ে আসি। কিন্তু আমি ঘুমাবো না, আর ঘুমাবো না, ঘরেও যাব না। একা থাকলে নানান রকম চিন্তা ভাবনা মাথায় এসে ভিড় করে, ভালো লাগে না, মন ভালো লাগে না। তো ওই জন্য এখন আমি ওইখানটায় বসে থাকবো। দেখো গেটের ওই পিঠটায়, ওখান দিয়ে বিকেলবেলা গরু যায়, ছাগল যায়, মোষ যায়, সব চড়াতে নিয়ে যায়, আবার চড়ানো হয়ে গেলে সব বাড়িতে নিয়ে যায়। আবার আমি হয়তো কেউ বসলে কেউ আসবে, কথাটা তো বলবো, মনটা ভালো থাকবে। এখন ঘরও ঝাঁট দেবো না, সন্ধ্যের আগে আগে ঘর ঝাঁট দেবো। দেখো নতুন নাইটির সেলাই খুলে গেছে, কি অবস্থা।
আজকে সারাদিন যা গরম পড়ছে, গরমে না থাকা যাচ্ছে, ঘরে না থাকতে পাড়ায়, কোনো মতে উপায় নেই।
ও বলছে পাড়ায় থাকতে পারছি না, সেই দুপুরের পরে পরে বিকালের দিকে বেরিয়েছে, আর এখন আসলো, চা খেয়ে আসলো, ঘড়ির ব্যাটারিও আনেনি, কিচ্ছু আনেনি।
ঘড়ির ব্যাটারিটা নিতে যাবো এমন টাইম আমাকে ফোন করলো, তুমি একটু বাড়িতে আসো, তোমার মোবাইলটা একটু লাগবে একটা কাজের জন্য।
হ্যাঁ,
আমি চলে আসলাম তাড়াতাড়ি। প্রচুর মানুষ আমি দেখেছি, কিন্তু এর মতো মানুষ আমি একটাও দুনিয়াতে খুঁজে খুঁজে পাবো কিনা জানি না, তবে মিলবে না। মানে এত যে গরম পড়ছে, গরম পড়লে একটু পাখাটা চালাই, আর পাখা যদি ভালো না লাগে ঘরে যাই একটু এসিটা চালাই, দিয়ে বসি। গরমে আমার কষ্ট পাওয়ার কোনো দরকার নেই, যা তো সুবিধা দুরকমই আছে। যদি চালিয়ে দিই বলে বন্ধ করতে, এখন আমি পাখাটা চালালাম, চালিয়ে বললে বন্ধ করতে, বন্ধ করে দিলাম। ঘরে যদি এসি চালাই রাত্রিবেলা বন্ধ করতে, শীত লাগছে, তাহলে ও তো কষ্ট পাচ্ছে, সাথে সাথে আমিও কষ্ট পাই। এটা কে বোঝাবে? বোঝানোর মতন কেউ নেই মনে হয়।
আমি শুধু ফ্যান, মানে ফ্যান এসির জন্য না, আমি লাইটটা না জ্বললে নয় অন্ধকারে থাকতে পারবো না। আমি ওই হয়তো বাসনটা ধুলাম, তখন হয়তো ওই মোটরের জল ইউজ করলাম আমি, তাছাড়া বাথরুমে যাওয়া থেকে শুরু করে স্নান করা, আমি সমস্তটাই ওই কল চিপে আমি করি। মানে কিপটেমি না, এটা ঠিক, ভাল লাগে তাই।
ভালো লাগে তাই, মানে গরমটাও ভালো লাগে তাই। আর তোমরা তো জানোই ঢাকা ছাড়া শুতে পারে না, এত গরম, মানে ঘামবে। যখন ও ঘুমিয়ে যায় তখন আমি কি করি জানো, এখন তো এসি হয়েছে তাই এসিটা চালাই, নাহলে পাখা চালিয়ে দিতাম।
এর খুব অবজেকশন। আর শুধু ওই সমস্যা হচ্ছে আমাকে নিয়ে, এর কিছু একটা হয়েছে, চোখ মুখ খারাপ, এ ভালো না, এই ঝিম মারছে, এই বসে থাকছে, এই চুপচাপ রয়েছে, কারোর সাথে কথা বলছে না।
শুধু কি আমি বললাম? তুমি তো বললে রাস্তায় বসছিলে, মানে গেটের কাছে, কজনা বললে তোমাকে?
অনেক কজন বলে তোমার চোখ মুখগুলো খারাপ হয়ে গেছে।
24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা কেটে গেল। 18 ঘন্টা পরে এসে বাড়িতে এসে একটু শান্তি করে আমি বসলাম,
বসলাম না বলে শুলাম। এখন কর্তার কথা রাখতে আমি নাও এসি চালিয়ে ঘরে বসে রয়েছি, আর ওর ঘরে ঢুকে নাকি খুব শান্তি লাগছে।
শুনলাম।
আর জানো আমাকে কি বলেছে? বলেছে আমার বউ মানুষ নয়, আমার বউ আজব একটা প্রাণী। সত্যি কি আমি আজব প্রাণী? এরকম বলছে কেন গো আমাকে? তোমরা একটু কিছু বলো তো, আমার ব্যাংক ভাল লাগে না।
তোমার তো কিছুই ভালো লাগে না, আমার সব কিছুই ভালো লাগে। কালকে একটু ডাটা চচ্চড়ি করো,
কেন?
ডাটা চচ্চড়ি খাবো।
ও ডাটা চচ্চড়ি খাবে। আসলে বাড়িতে ডাটা, শোনো একটা কথা, আমাকে দেখাচ্ছে এই বড় বড় ডাটা গাছ হয়েছে, দিয়ে আমি জানলাটা খুলে দেখলাম, পিছনে আর যাইনি। ও যেটা দেখালো তার হাফ হয়েছে। দিয়ে আমি বললাম কি যে হাফ হয়েছে তো অতটা তো হয়নি। বলছে আমি তো গোড়াটা ধরে বলেছি, মানে গোড়ায় আবার অনেকটা থাকে তো, সে ডাটার গোড়াটা ধরে বলেছে। তাহলে বলো।
না, আমি গোড়াটা ধরে বলিনি, আমি তোমাকে দেখিয়েছি এত বড়, কিন্তু আমি তো নিচেটায় হাত দিইনি, কত টাকা তুমি কি করে বুঝবা?
তোমার কথা শুনে মানে সবাই হাসবে।
রাত্রি 1:30 বাজে, এখন খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে এইমাত্র আমি এসে তোমাদের সাথে শেয়ার করছি। তা আজকে সাথে যদি ঘুম থেকে না উঠতো আমার হয়তো খাওয়া হতো না, আমারও খিদেটা ছিল না, আমি খেতামও না। তা ও যখন উঠে বললো আমার খিদে লেগেছে, তাহলে আমি বললাম আমার ভাতটাও ভালো, দুজনে একসাথেই খেয়ে নিই। পান্তা ভাত এত সুন্দর সেন্ট হয়েছে না, লেবু দিয়ে দারুণ লাগলো খেতে। তা টক টক হয়ে গেছে বলে তো দারুণ লাগলো খেতে।
এমনিই তো টক হয়ে গেছে।
আর তার মধ্যে আজকে এঁচোড় চিংড়ি ছিল, আরও সুন্দর খেতে লাগলো। যাই হোক বন্ধুরা, তাহলে আর কি আজকে আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.